নির্বাচন কমিশনের আন্ডারে একজন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, একটি প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ, হয় কোনো একটি ইলেকট্রনিক মিডিয়াকে আপনি রিপ্রেজেন্ট করছেন অথবা অথবা প্রিন্ট মিডিয়াকে রিপ্রেজেন্ট করছেন, নির্দিষ্টভাবে পরিচয়পত্র দেন, অর্থাৎ পরিচয়পত্রের মাধ্যমে একটা স্বীকৃতি দেন, কিছু দায়িত্ব দেন সেই কাজটা যথাযথভাবে করার জন্য। সুতরাং it's a team work. জানালেন, তখন তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
কিন্তু অ্যাটাক হচ্ছে, সেখান থেকে বেরোনোর মতো পরিস্থিতি হয় না কোনো কোনো জায়গায়। আমি এটার জন্য যে জাস্ট একটা মেসেজ করেছি, আমি বলছি কোনো রকম ভাবে পুলিশকে জানানো বা প্রোটেকশন দিয়ে তাকে বের করতে হবে তো।
অবশ্যই আমি দেখুন, আমি তো বলছি অবশ্যই অবশ্যই সেইখানে সংবাদ মাধ্যমের একটা মাধ্যমের একটা বিরাট ভূমিকা থাকে নির্বাচনকে নিরপেক্ষ করতে, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সংবাদ মাধ্যমের গুরুত্ব অপরিসীম। এবং সেই যে স্বীকৃতি দেয় নির্বাচন কমিশন, এটা কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠান দেয় না। আমিও সরকারি প্রয়োজনে আপনাদের ফোন করি, একটা ছবি দিন, দপ্তর দেখবে না, তথ্য দপ্তর তো নোডাল ডিপার্টমেন্ট, কেন দেখবে না সেটা আমি বলিনি। আমি বলছি যে একটা তো প্রসেস আছে, একজন নাগরিক তিনি যে পদেই আসেন, এটা তো মানে ভায়া তথ্য আধিকারিক তো এফআইআর করার কোনো প্রভিশন নেই। আপনি জানালেন, তথ্য আধিকারিক শুধু না, আপনি এফআইআর করে জানালেন যে আমি কাজ বলার, সেটা হচ্ছে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ ভারত, তার সব এই যে গণতান্ত্রিক কাঠামো, তার সব থেকে বড় উৎসব হচ্ছে আমাদের এই জেনারেল ইলেকশন। তো সবসময় বলা হয়, আপনারা জানেন যে মিডিয়া, জার্নালিস্ট, সংবাদ মাধ্যম ফোর্থ এস্টেট। এই আমাদের যে গণতন্ত্র, গণতান্ত্রিক কাঠামো, তার চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। আমি যেখানে যখনই কর্মসূত্রে গিয়েছি আমি এইটার উপর জোর দিয়েছি, সেটা হচ্ছে যে আপনার আমার, আমি মনে করি, আমি বিশ্বাস করি, আপনার আমার সকলে।